এই সিনেমার শুরুতেই আমাদের জাপানের এক পৌরাণিক রানীর সম্পর্কে বলা হয়। সেই রানীর কাছে জীবন ও মৃত্যু দেওয়ার শক্তি ছিল। তিনি যাকেই স্পর্শ করতেন তার মৃত্যু হয়ে যেত। এই কারণে সেই অঞ্চলের জনৈক জেনারেল সেই রানীকে দূরে পাহাড়ে নিয়ে দাফন করে দেন, যাতে তার এই শয়তানি শক্তি আর না ছড়াতে পারে। কিন্তু পরে একজন প্রত্নতাত্ত্বিক, যার নাম রিচার্ড, তাকে খোঁজা শুরু করেন। সেই প্রত্নতাত্ত্বিকের মাথায় এত বেশি জেদ চেপে বসেছিল যে তিনি তার পরিবারকেও পরোয়া করতেন না। রিচার্ডের একটি ছোট মেয়েও ছিল, লারা, কিন্তু তিনি তারও পরোয়া করেননি। এরপর আমাদেরকে লারাকে দেখানো হয়, যিনি এখন প্রাপ্তবয়স্ক যুবতী এবং একজন বক্সারও হয়ে উঠেছেন। রিংয়ের মালিক লারাকে এসে বলেন যে তার মেম্বারশিপের টাকা এখনো বাকি আছে। এখানে আমরা লারার কাহিনী জানতে পারি। লারার বাবা রিচার্ড, যিনি ওই রানীর সন্ধান করতে গিয়েছিলেন, তিনি আর কখনো ফিরে আসেন নাই। তারপর এখানকার সরকার তাকে মৃত বলে ঘোষণা করে দেয়। আসলে লারার কাছে কোনো টাকা পয়সার কমতি ছিল না, কারণ তার বাবা তার জন্য অনেক সম্পদ রেখে গেছেন। কিন্তু লারা কোনোভাবেই এটা বিশ্বাস করে না যে তার বাবা মারা গেছে। যদিও তার ব্যবসার পার্টনার তাকে বারবার বোঝান, তবুও লারা সম্পত্তি সংক্রান্ত কাগজপত্রে সই করতে অস্বীকার করতে থাকেন, কারণ লারার কাছে এখনো মনে হয় তার বাবা বেঁচে আছে। অবশেষে বিজনেস পার্টনার তাকে দিয়ে সই করিয়ে নেন, কারণ লারা সই না করলে পুরো সম্পদ অকশনে চলে যেত। এই সময়ে তিনি জানতে পারেন যে তার বাবা তার জন্য একটি জাপানি ধাঁধা রেখে গেছেন। লারা দ্রুত সেই ধাঁধাটি সমাধান করে ফেলেন এবং এর ভেতরে একটি গোপন নোট পান। যখন তিনি সেই নোটটি পড়েন, তখন তার বুদ্ধি খাটিয়ে তাতে লেখা ঠিকানায় পৌঁছে যান। সেই ঠিকানাটি ছিল তার বাবার সমাধির, যা তিনি একটি ধাঁধার রূপে লিখে রেখেছিলেন। যখন তিনি ভেতরে যান এবং বাবার নামের প্রথম অক্ষরটি চাপেন আর যে চাবিটি তিনি পান সেটি ব্যবহার করেন, তখন একটি গুহার দরজা খোলে। এখানে এসে তিনি জানতে পারেন যে তার বাবা বেশিরভাগ সময়ই এই জায়গায় কাটাতেন। এখানে লারা একটা ক্যামেরাও খুঁজে পায়, যেটায় তার বাবা একটা ভিডিও বার্তা রেখে গেছেন, যাতে তিনি বলেছেন সুপার ন্যাচারাল পাওয়ার আছে আর আমি সেটা প্রুভ করব। আমি এর ভিতর জাপানের সেই রানীর খবর পেয়েছি আর তাকেই খুঁজতে যাচ্ছি। তিনি আরো বলেন, লারার মায়ের মৃত্যুর পর তিনি অনেক ডিপ্রেশনে চলে যান আর তার দুশ্চিন্তা দূর করার জন্য তিনি সেই রানীর সমাধি খুঁজছিলেন, যাতে তিনি লারার মায়ের আত্মার জগৎ থেকে ফিরিয়ে আনতে পারেন। কিন্তু এখন লারাকে তার বাবার সেই কাজ করতে হবে, সেই রানীর সাথে সম্পর্কিত সমস্ত তথ্য নষ্ট করে দিতে হবে, যাতে তার কাজের কোনো গুরুত্বপূর্ণ তথ্য কোনো ভুল লোকের হাতে না পড়ে যায়। লারা এই বার্তা শোনার পর চারপাশের জিনিসগুলো পরীক্ষা করতে শুরু করেন। যখন তিনি এখানে রাখা সমস্ত জিনিস ও তথ্য মনোযোগ দিয়ে পড়েন, তখন বুঝতে পারেন যে তার বাবাকে কেউ একজন সাহায্য করেছিলেন। এরপর তিনি বাবার কিছু জিনিস বন্ধক রেখে টাকা নেন এবং হংকংয়ের উদ্দেশ্যে রওনা হন। সেখানে গিয়ে তিনি সেই জাহাজটি খুঁজতে থাকেন যেখানে তার বাবাকে শেষবার দেখা গিয়েছিল।
লারা যখন জাহাজটি খুঁজতে থাকেন তখনই কিছু চোর এসে তার ব্যাগ চুরি করে পালাতে থাকে, কিন্তু সেই চোরেরা ভুল লোকের সাথে পাঙ্গা নিয়েছিল। লারা তাদের সবাইকে পিছু ধাওয়া করেন এবং তার বক্সিং দক্ষতা ব্যবহার করে সবাইকে উচিত শিক্ষা দিয়ে দেন। এবার লারা সেই জাহাজটি খুঁজে পান। যখন তিনি জাহাজের মালিকের সাথে কথা বলেন তখন সে জানায় যে আমার বাবাই তোমার বাবাকে সাহায্য করেছিল, কিন্তু তার বাবা লারার বাবার সাথে সাহায্য করতে গিয়ে আর কখনো ফিরে আসেননি। সে জানে না যে তিনি জীবিত আছেন কিনা। তখন লারা তাকে বলেন যে তুমি আর আমি, আমরা দুজন মিলে আমাদের বাবাদের খুঁজতে পারি, কারণ লারা তার বাবার তথ্যের কারণে সেই দ্বীপটির সন্ধান পেয়ে গিয়েছিল। কিন্তু লারা একদমই জানতেন না যে দ্বীপটি কতটা বিপজ্জনক। এই কারণে জাহাজের মালিক সেখানে যেতে অস্বীকার করে। কিন্তু যখন লারা তাকে কিছু টাকার লোভ দেখান, আর যেহেতু জাহাজের মালিকের ইতিমধ্যেই অনেক ঋণ ছিল, তাই সে টাকা দেখে সাথে সাথেই লারাকে সাহায্য করতে রাজি হয়ে যায়। যাত্রাপথে লারা তার বাবার সমস্ত ধাঁধা সমাধান করতে থাকেন। সেখানে তিনি জানতে পারেন যে সেই রানীর হিমুকোর পেছনে আরো অনেক দুষ্ট দল ছিল। লারা সেই ধাঁধাগুলো সলভ করতে করতে সেই শিপেই ঘুমিয়ে পড়ে। হঠাৎই তার ঘুম ভেঙে যায়, কারণ সে ওই আইল্যান্ডের কাছেই পৌঁছে গেছে। আর এখানে বিশাল বিশাল ঢেউ আসছিল। শিপের মালিক যখন জাহাজ কন্ট্রোল করতে পারছিলেন না, তখন সে লারাকে পানিতে ঝাঁপ দিতে বলে। লারা তাড়াতাড়ি তার বাবার সমস্ত কাগজপত্র গোছাতে শুরু করেন। ঠিক তখনই একটি প্রচণ্ড ঢেউ আসে এবং লারাকে ভাসিয়ে নিয়ে যায়। সেই ঝড় এত বেশি ভয়ানক ছিল যে জাহাজটিও সমুদ্রে ডুবে যায়, কিন্তু লারা কোনোভাবে সমুদ্রে ঝাঁপ দিয়ে দেয়। আমরা দেখি লারার যখন জ্ঞান ফেরে তখন একটা গ্রুপের লিডার সামনে ছিল। তিনি বলেন, রানীর সমাধি খোঁজার চক্করে আমি তোমার বাবা প্রাণ নিয়েছি। জাহাজের মালিক লারার ব্যাগ থেকে তার বাবার ডায়েরি পান, আর তখন তিনি বুঝতে পারেন লারা কে। এরপর তিনি লারাকেও এখানে নিয়ে এসে লেবার বানিয়ে রাখেন এবং তারা হিমিকোর সন্ধানে এগোতে থাকেন। জাহাজের মালিকও এখানে ছিল, যে লারাকে সাহায্য করেন এবং সুযোগ বুঝে তাকে সেখান থেকে পালিয়ে যেতে সাহায্য করেন। লারা যখন সেখান থেকে পালাচ্ছিলেন তখন ছুটতে ছুটতে একটি দ্রুত প্রবাহিত ঝর্ণায় পড়ে যান, কিন্তু ঝর্ণা থেকে নিচে পড়ে যাওয়ায় আগেই লারা সেখানে একটি পুরনো ভাঙা প্লেন দেখতে পান, যা তাকে ধরে ফেলে এবং প্রাণ রক্ষা করে। কিন্তু সেই কাঠামোটি পুরনো হয়ে গিয়েছিল, তাই তার ভারে সেটি ভাঙতে শুরু করে। তখন লারা সাহস দেখিয়ে দ্রুত দৌড়ে ঝাঁপ দেন এবং প্লেনটির মূল অংশটি ধরে ফেলেন। এর আগেই বেচারি লারা শ্বাস নিতে পারতেন, প্লেনটি পুরোটা ভেঙে ঝর্ণায় পড়ে যায়। কিন্তু নিচে পড়ার আগে লারা প্লেনের ভিতরে একটি প্যারাশুট পান, যা নিয়ে তিনি একটা জঙ্গলে নিরাপদে অবতরণ করেন।
ইতিমধ্যে রাত হয়ে গিয়েছিল এবং লারা জঙ্গলে এমন কাউকে দেখতে পাচ্ছিলেন না যে তাকে সাহায্য করতে পারে। কিন্তু সেখানে এক ব্যক্তি চুপিসারে তাকে দেখছিলেন এবং সে লারাকে ভয় পেয়ে সেখান থেকে পালিয়ে যায়। কিন্তু যখন লারা তার পিছু নেন, তখন দেখা যায় যে সেই ব্যক্তি আর অন্য কেউ নন, বরং তার বাবা। কিন্তু তার বাবার মানসিক অবস্থা খারাপ ছিল। তবে কিছুক্ষণের মধ্যেই তার স্মৃতিশক্তি ফিরে আসে আর তার মেয়েকে সেখানে দেখে তিনি খুব খুশি হন। তার চোখে জল চলে আসে। সকালে লারা তার বাবাকে সেই দলের কথা জানান এবং বলেন যে তারা তার বাবার বইটি নিয়ে নিয়েছে, যেখানে সমস্ত তথ্য ছিল। এই কথা শুনে লারার বাবার খুব নারাজ হন। তিনি বলেন, মা, তুমি আমার বার্তাটি শোনোনি? আমি তোমাকে বলেছিলাম যে সেই সব জিনিস নষ্ট করে দিও, আর তুমি জানো যে এখন সারা দুনিয়া বিপদে রয়েছে। এই কারণে লারা বইটি পুনরুদ্ধার করার জন্য আবার সেখানে ছুটে যান এবং তার তীর ধনুক দিয়ে সেই লোকেদের উপর হামলা করেন। সেই লোকেরা গুহা পর্যন্ত পৌঁছে গিয়েছিল, কিন্তু তারা প্রবেশ পথ বেশ অন্ধকার ও বিপজ্জনক ছিল এবং তারা জানত না যে কিভাবে ভিতরে যাওয়া যায়। এখানে লারার বাবা রিচার্ড এসে পৌঁছান। সেই দলের নেতা তার এক লোককে দিয়ে লারার বাবাকে ধরে ফেলেন এবং লারাকে তার বাবাকে হত্যার হুমকি দিয়ে সেই ধাঁধাটি সমাধান করতে বাধ্য করেন। লারা বাধ্য হয়ে তার বুদ্ধি খাটিয়ে সেই ধাঁধাটি সমাধান করে দেন, আর এর ফলে সমাধির দরজা খুলে যায়। এরপর সবাই একে একে ভিতরে প্রবেশ করে, কিন্তু এখানে তাদের একটি ভুল পদক্ষেপ নেতার একজন লোকের প্রাণ কেড়ে নেয়। এখানে তারা একটি খাই দেখতে পান, যেখানে অনেক কঙ্কাল পড়েছিল। এটি দেখে তারা খুব হতবাক হয়ে যান। এর সাথে তারা একটি দেয়ালে আরও একটি ধাঁধা দেখতে পান। তারা যখন সেই ধাঁধাটি দেখছিলেন, ঠিক তখনই গুহার দরজাটি স্বয়ংক্রিয়ভাবে বন্ধ হয়ে যায় এবং তাদের পায়ের নিচে মেঝেও সরতে শুরু করে। লারা কোনো মতে নিচে পড়া থেকে রক্ষা পান। যখন তাদের নজর আবার সেই দেয়ালের দিকে যায়, তখন লারা বুঝতে পারেন যে সেই ধাঁধাটি এখান থেকে বেরোনোর রাস্তা। এই কারণে লারা সেখানে বিভিন্ন ধরনের সূত্র কাজে লাগাতে শুরু করেন, কিন্তু কোনো নকশাই ফিট হচ্ছিল না। তখন লারা বুঝতে পারেন যে সবুজ রং হলো স্বাধীনতার রং, তাই তিনি হলুদ এবং লাল রং একসাথে মিশিয়ে সবুজ রং তৈরি করেন, যার ফলে সেখানকার দরজা খুলে যায়। এই দরজা খোলার পরই তারা সেই রানীর সমাধিটি দেখতে পান। যখন তারা সেই সমাধিটি খুললেন, তখন প্রথমে রানীর একজন সাধারণ মানুষ মনে হচ্ছিল, কিন্তু দেখতে দেখতেই তিনি একটি কঙ্কালে পরিণত হন। এখানে নেতার একজন সঙ্গী যখন রানীকে তুলতে যান, তখন তার হাতে সংক্রমণ হয়ে যায়। এই সংক্রমণ তার পুরো শরীর ছড়িয়ে পড়ে এবং একটি ভয়াবহ মৃত্যুর সাথে সে মারা যায়। এখন লারা যখন এখানকার সমস্ত ধাঁধা ও ছবি দেখেন, তখন তিনি বুঝতে পারেন যে এই রানী কোনো জাদুকরিনী ছিলেন না, বরং এই বেচারির কোনো সংক্রমণ হয়েছিল, আর এই কারণে রানী যাকে স্পর্শ করতেন সেই মারা যেত। তিনি ইচ্ছাকৃতভাবে নিজেকে উৎসর্গ করেছিলেন, কারণ তিনি চাননি যে এই ভাইরাস, এই সংক্রমণ পুরো দুনিয়ায় ছড়িয়ে পড়ুক। এই কারণে রিচার্ড এবং লারা এই নেতাকে বারণ করেন যে তাদের এটি এখান থেকে নেওয়া উচিত নয়, কিন্তু সেই নেতা তাদের কত কোনো কথাই শোনেন না, আর সেই রানীর একটি আঙুল কেটে নিজের কাছে রেখে নেন।
নেতা তো রানীর একটি আঙুল কেটে নিয়ে যান, কিন্তু ঠিক তখনই রানীর যোদ্ধারা সেখানে চলে আসেন। তারা লারার উপর আক্রমণ করেন, কিন্তু এখানে একজন যোদ্ধার স্পর্শে লারার বাবা রিচার্ডও সংক্রমিত হন। লারা যখন তার বাবার কাছে আসেন তখন তিনি তাকে বোঝান যে আমাদের দুজনের মধ্যে একজনকে এখানে থেকে এই সমাধানটি এই সমাধিটি নষ্ট করতে হবে, যাতে আর কেউ এই সমাধিটি খুঁজে না পায়। আর মা, এমনিতেও আমি বাঁচব না, তোমাকে আমাকে ছেড়ে চলে যেতেই হবে। যখন লারা এইসব কথা শোনে তখন সে কেঁদে ফেলেন, কারণ এত বছর পর সে তার বাবাকে খুঁজে পেয়েছে। তিনি খুব ভেঙে পড়েন এবং অনেক কাঁদেন, কিন্তু তবুও তিনি তার বাবাকে শেষবারের মতো বিদায় জানান। এরপর সোজা সেখান থেকে ছুটে সেই নেতাকে খুঁজতে চলে যান। লারা সেই নেতাকে খুঁজে পান। লারা তাকে ভালো করে মারধর করেন, কিন্তু নেতা তার জন্য বেশি ভারী হয়ে উঠেছিল। এরপর সেই নেতা যিনি আঙুলটি নিয়ে এসেছিলেন, লারা সেই আঙুলটি তার মুখে ঢুকিয়ে তাকে নিচে থাকা সেই কঙ্কালগুলোর মাঝখানে ফেলে দেন, যা নিচে পড়ে যায়। অন্যদিকে সমাধিটা ব্লাস্ট হয়ে যায়। লারা দ্রুত ছুটে যান এবং লাফ দিয়ে এখানকার বেরোনোর দরজা পর্যন্ত চলে আসেন। এখানে তিনি মারাত্মকভাবে ফেঁসে যান। আর যখন তিনি মরতে মরতে চলেছিলেন, ঠিক সেই সময়ই সেখানে সেই জাহাজের মালিক এসে পৌঁছান। তিনি তাকে এখানে এনেছিলেন আর তিনি লারার প্রাণ বাঁচান। এখানে একটি হেলিকপ্টারও এসে পৌঁছায়, যা সেই নেতা ডেকেছিলেন, কিন্তু লারা এবং বাকিরা সেই হেলিকপ্টারটি হাইজ্যাক করে নিরাপদে সেই দ্বীপ থেকে বেরিয়ে যান। এরপর কিছু সময় পর আমরা লারাকে লন্ডনে দেখি, আর এবার তিনি তার বাবার সমস্ত সম্পত্তি গ্রহণ করে নিয়েছেন। এখানে লারা যখন তার কোম্পানির তালিকা দেখছিলেন তখন তিনি এমন একটি কোম্পানির সম্পর্কে জানতে পারেন যারা অতিপ্রাকৃত নিদর্শন দখল করে পুরো দুনিয়া শাসন করতে চায়। আর সেই কোম্পানির মালিক আর অন্য কেউ ছিলেন না, তিনি ছিলেন সেই মহিলা যিনি লারার বাবার কোম্পানির পার্টনার, যাকে আমরা প্রথমেই দেখেছি। বিজনেস পার্টনার এনার কাজ ছিল লারাকে বিজনেসের ভিতর রাখা, যাতে করে সে এসব সম্পর্কে না জানতে পারে। এখন যেহেতু লারা সব জানতে পেরে গেছেন, তাই তিনি এই সিদ্ধান্ত নেন যে তিনি এদের ধ্বংস করবেন এবং তিনি দুনিয়াকে ভুল লোকের দখলে যেতে দেবেন না। আর এরই সাথে এই সিনেমা, এই গল্পটি এখানেই শেষ হয়।